আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো।
আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। হয়তোবা ভিডিওটা দেখে বুঝতে পারছেন যে আমাদের আজকের একটি স্পেশাল ভিডিও আপনাদের জন্য। তো শুরু করা যাক। প্রথমে আমরা বাসে উঠে গেলাম এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা সকলে প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, ম্যানেজিং কমিটির সভাপতি সহ প্রত্যেক শিক্ষকরা যারা আছি প্রত্যেকেই কিন্তু বাসে করে আমরা গন্তব্যস্থলে রওনা হয়েছি। আমরা যাচ্ছি ঝিনাইদহের জোহানড্রম ভ্যালি পার্কে। আমাদের সামনে আমাদের আর একটা বাস আছে, ওটাতে আমাদের শিক্ষার্থীরা আছে এবং আমাদের আমরা আছি পেছনে। আমরা যথারীতি পৌঁছে গেছি। পৌঁছে যেয়ে আমরা একটা বিষয় অবাক হলাম যে এত পরিমাণে মানুষ। আমরা যদিও ভেবেছিলাম যে হয়তোবা আমরা মার্চ মাসে যাচ্ছি, হয়তোবা ভিড় কম হবে, কিন্তু দেখি যে একদম প্রায় দশ হাজার প্লাস মানুষ হবে। তো এর একটা কারণ হতে পারে এমনটি যে যেহেতু রমজান মাস এবং মাত্র দুই দিন সময় আছে মাঝখানে, সেহেতু এটা হতে পারে। তো চারপাশটা খুব সুন্দর লাগতেছিল এবং সুন্দর লাগার মতোই। তারপর আমরা একটু ঘুরতে বের হলাম। এখানে সিরাজ স্যার আছে, আকরাম স্যার আছে, সাজ্জাদ স্যার আছে, জাহিদুল স্যার ছিল এবং আমাদের শিক্ষার্থীরাও কিন্তু আমাদের সাথেই ঘুরতেছিল। তো আমরা দেখতে পেলাম যে এখানে স্পিড বোট যাচ্ছে এবং স্পিড বোটে কিন্তু উঠতে গেলে আশি টাকা আপনাকে পকেট থেকে খরচ করতে হবে। এবং চারপাশে যে ফ্লাওয়ার গার্ডেন দেখতে পাচ্ছেন, এই ফ্লাওয়ার গার্ডেনে ঢুকতে গেলেও বিশ টাকা দিয়ে টিকিট কেটে ঢুকতে হয়। তো যেখানে যান না কেন আপনাকে টাকা খরচ করতেই হবে। এবং গেটেও কিন্তু আমাদের ষাট টাকা নিয়েছিল এবং পিকনিক করার জন্য আমাদের যে স্পট ফি লাগে সেটাও কিন্তু অনেক বেশি নিয়েছিল, প্রায় চার হাজার টাকা নিয়েছিল। স্পিড বোর্ডে চড়তে ইচ্ছা লাগলো, একটু ভয়ের কারণে আসলে স্পিড বোর্ডে চড়তে পারিনি বা চড়া হয়নি। তারপর আমাদের যে শিক্ষার্থীরা তাদেরকে তাদের দায়িত্ব ছিল টিকিট বিক্রি করা। তারা কিন্তু প্রত্যেক টিচারের কাছে এবং কমিটির প্রত্যেক সদস্যের কাছে, সভাপতির কাছে, আমাদের হেড স্যারের কাছে, প্রত্যেকের কাছে কিন্তু টিকিট বিক্রি করতেছিল। এখানে মোজাহিদ স্যার হাজির হয়েছেন আমাদের মাঝে এবং প্রত্যেকেই কিন্তু আনন্দের সাথে টিকিটগুলো কিনছিল এবং খুব আকর্ষণীয় পুরস্কার যেহেতু ছিল প্রত্যেকেই কিন্তু আনন্দের সাথে টিকিট কাটছিল। তো যদিও কারা কারা পেয়েছে টিকিটের সেগুলো আমরা আপনাদের ভিডিওর দ্বিতীয় পর্বে আমরা হয়তো বা জানতে পারবো। আমরা একটু ঘুরে দেখি। সেটি হচ্ছে হলো আমরা কিছুক্ষণ ঢোকার পরেই সেখানে দেখতে পাই যে একটা ওয়াটার গার্ডেন, খুব সুন্দর একটা গেট, চমৎকার একটা গেট। ওয়াটার গার্ডেনের যে ভেতরে যে অংশটা আমি ক্যামেরা থেকে যতটুকু নেওয়া যায় এবং খুবই চমৎকার ভেতরের দৃশ্যটা। এবং এখানে কিন্তু দুইশো টাকা দিয়ে এন্ট্রি টিকিট কেটে ঢুকতে হয় এবং এখানে গোসল করা যায়। গোসল করার জন্য যদি আপনি কোনো প্যান্টস না নিয়ে থাকেন তাহলে কিন্তু এখানে আপনি প্যান্টস ভাড়াও পেতে পারেন এবং এখানে আপনার দেড়শো টাকা গুনতে হবে সেই জন্যে। তো এবং আপনি যদি প্যান্টটা ফেরত দিয়ে আসেন তাহলে আপনাকে পঞ্চাশ টাকা রেখে বাকি একশো টাকা হয়তো বা ফেরত দিবে। তো আপনারা চেষ্টা করে দেখতে পারেন। এবং তারপরে আমরা ঝর্ণার কাছে চলে এসেছি। এই ঝর্ণাটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আমি যখনই এখানে যাই এই ঝর্ণার কাছে একটা ছবি তুলি। তো এখানেও কিন্তু আজকেও আমি মিস করিনি। তো আপনাদের নিশ্চয়ই এটা ভালো লাগবে। তারপরে যে জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে, এখানকার যে রোলার কোস্টার আছে, রোলার কোস্টারটা কিন্তু আমার কাছে ভালো লাগে।
এবং তারপরে যে নৌকা আছে, নৌকাতে উঠলে কিন্তু আপনার মাথা অবশ্যই ঘুরিয়ে দিবে এবং আমার কাছে কিন্তু খুবই ভয় লাগে আসলে। কারণ কি, ভয় থেকে আরেকটা বিষয় হচ্ছে মাথা ঘুরে এই বিষয়টা। তো এখানে দেখতেই পাচ্ছেন যে আমার প্রিয় জায়গাটাতে সবাই কিন্তু ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে আছে। এটা যে শুধুমাত্র আমার প্রিয় জিনিস জায়গা সেটা নয়, সবারই এটা প্রিয় জায়গা। এবং তারপরে আমাদের শিক্ষার্থীদের একটা পারফরমেন্স হয়েছিল এবং তারা কিন্তু এখানে খুব সুন্দর করে নাচতেছিল এবং তাদের এই নাচ দেখে সকলেই কিন্তু হাততালি দিচ্ছিল এবং মুগ্ধ হয়েছিল। এবং এতটাই খুশি হয়েছিল আমাদের সভাপতি, তিনি এই যে আমাদের তিন শিক্ষার্থীকে পাঁচশো টাকা পুরস্কার দেন এবং তাদের সাথে একটি সুন্দর মুহূর্ত ক্যামেরা বন্দি করেন। সবচেয়ে মজার একটি পার্ট ছিল আমাদের শ্রদ্ধা আলিয়া ম্যাডাম জাহাঙ্গীর স্যারকে একটি বেল্ট গিফট করেন এবং এই আনন্দে মাতোয়ারা হয়ে জাহাঙ্গীর স্যার গান শোনান।
আর গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। হো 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 হো। ধন্যবাদ সকলকে।
না। মোরা ঝঞ্ঝার, মোরা উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা ঝঞ্ঝার, মোরা উদ্দাম।